এ পরিবেশনা নির্মাণে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের বিভাগের প্রাক্তন শিক্ষার্থী শেখ আখতারুজ্জামান সাকিব ও জান্নাতুল ফেরদৌস স্নিগ্ধা। তাদের প্রতিও আমাদের অশেষ কৃতজ্ঞতা। মঞ্চে আসছে ইংরেজি বিভাগ।
এই যুগের পোলাপান দিয়া কিচ্ছু হইব না। সারাদিন খালি ফোন আর ফোন। এবং না আছে পড়ালেখা, না আছে মুরব্বীর প্রতি সম্মান, আর না আছে দেশপ্রেম। হায় রে, দেশটা যে কি হইব, দেশটা দেশটা মনে হয় রসতলে।
Come in. আসসালামু আলাইকুম। বসুন। আপনার ফাইল এর তো কোটা। আচ্ছা, আপনি বলুন তো উনিশশো বাহান্ন সালে কি হয়েছিল? ম্যাম, উনিশশো বাহান্ন সালে তো মুক্তিযুদ্ধ হয়েছিল। হুম, বলুন তো বিজয় দিবস কবে? বিজয় দিবস বিজয় দিবস তো একুশে ফেব্রুয়ারি। আচ্ছা আচ্ছা আপনি আচ্ছা আপনি অপেক্ষা করুন। নেক্সট।
ম্যাম, আসতে পারি?
হুম, আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন। আপনার ফাইল? আরে, এর তো কোটা নাই। আচ্ছা, দেখা যাক। আপনি বলুন, মঙ্গোলিয়ার রাজধানী কি?
ম্যাম, মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলানবাটর।
উলানবাটারের আয়তন কত?
সরি ম্যাম, এটা পারতেছি না।
মারিয়ানা ট্রেঞ্চ কি?
ম্যাম, মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান।
Sorry dear. Congratulation, you have been selected. Thank you, thank you. Yes, yes, I knew it.
আল্লাহ যদি আয়ু দেয়, ততদিন যদি মুই বাঁচো, দেখিবার অপেক্ষায় আছো। সবার অন্তরে মোর অন্তরের অগ্নি জ্বলিতেছে, দেখিবার অপেক্ষায় আছো। আমার পুত্রের হাতে ভবিষ্যৎ আছে, দেখিবার অপেক্ষায় আছো। আমার কন্যার চোখে সুস্বপন আছে, দেখিবার অপেক্ষায় আছো। সুখে দুঃখে অন্ন পানে সকলেই একসাথে আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে।
জাগো বাহে কোনটা সবাই,
কোটা না মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা,
মেধা মেধা।
এ বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর,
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 বুকের ভেতর অনেক ঝড়।
বুক পেতেছি গুলি কর।
এ কোটা না মেধা,
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা। ভাই পানি লাগবে কারো? পানি পানি ভাই পানি লাগবে কারো? পানি লাগবে কারো? পানি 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 লাগবে কারো? পানি লাগবে কারো?
কোটা না মেধা,
মেধা মেধা।
কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। এই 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 লেকপাড়ে লেকপাড়ে গন্ডগোল হচ্ছে, এই ওইদিকে চল, ওইদিকে চল।
এই লেকে নাকি পুলিশ গুলি করতেছে, চল তো। সব দেখবো, সব দেখবো। আরেকটারে আরেকটারে হালাইছি, আরেকটারে হালাইছি।
এই তো Dipto কই? Dipto, Dipto কি গুলি লাগছে? Dipto, Dipto কোথায়? Dipto কি লেকে ডুবে যাচ্ছে? Dipto,
আমি আমি তো আমি তো পারলাম না ভাই, তোরা তোরা চেষ্টা করিস ভাই, তোরা চেষ্টা করিস।